হাতীবান্ধায় মাদ্রাসার নাইট গার্ডের রডের আঘাতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গুরুতর আহত। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় একটি মাদ্রাসার মাঠে মোবাইল ফোন ব্যবহার করাকে কেন্দ্র করে নাইট গার্ড এর রডের আঘাতে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। অভিযুক্ত নাইট গার্ডের নাম আতিকুল ইসলাম। তিনি ভবানীপুর সেফাতিয়া কামেল মাদ্রাসায় কর্মরত বলে জানা গেছে। ঘটনাটি শনিবার বিকেল আনুমানিক 5:30টার দিকে হাতীবান্ধা উপজেলার ভবানীপুর সেফাতিয়া কামেল মাদ্রাসার মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মাদ্রাসার মাঠে দুই কিশোর বন্ধু মোবাইল ফোন ব্যবহার করছিল। এ সময় নাইট গার্ড আতিকুল ইসলাম তাদের গালিগালাজ করলে উভয়ের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উত্তেজিত হয়ে আতিকুল ইসলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মারুফকে রড দিয়ে এলোপাথাড়ি পিটিয়ে গুরুতর আহত করেন। পরে আহত মারুফকে প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এই ঘটনায় আহত মারুফের বাবা নাইট গার্ড আতিকুল ইসলাম সহ আরও কয়েকজনের নাম উল্লেখ করে হাতীবান্ধা থানায় একটি লিখিত এজাহার দায়ের করেছেন। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহ বলেন, অভিযোগ গ্রহণ করা হয়েছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাবলিক বাংলা, লালমনিরহাট।
আমরা কাল রাতে আসছিলাম নেট চালাইতে।
কে কে?
আমার বন্ধু হয় মারুফ ভাই। এখানে এসে আমরা বসে নেট চালাইতেছি, আর সাইকেলটা থুইছিলাম ওই দিক। আতিকুল এসে ওই সাইকেলটা নিয়ে যাইতেছে। আমরা বলতেছি, "সাইকেল নিয়ে কই যাও?" এখন ওরা আসি আমাকে মারা শুরু করে দিয়েছে, মারবো আর মুখ। আর ওই ডান্ডাটা ওইখানে ওই ডান্ডাটা ছিল, ওটা ভাঙ্গে আমাদের দুজনের সেই পিটান। মারুফ ওই দিক।
আতিকুলটা কে?
আতিকুল হচ্ছে এই মাদ্রাসার লাইট গেট। এই অ্যাঙ্গেলটা খুলে এটা ভাঙ্গে আমাদের মারছে, এই এসএস দিয়ে মারছে, এটা দিয়ে। এই যে ভাঙা দাগ এখনো আছে, মোচড়ে ভাঙছে।
এই এসএস পাইপ দিয়ে আঘাত করছে?
আমার হ্যাঁ, আমার বন্ধু মারছে, আমাকে মারছে।
তোমাকেও মারছে? আর যাক মারছে তার কোথায় লাগছে?
তার এইখানে লাগছে, মাথার মধ্যে লাগছে, এইখানে লাগছে, ওর পিঠি একে সবগুলোতে মারছে এই পিঠি।
মারার পর অজ্ঞান করে ফেলে দিয়ে কি চলে গেছে?
না, ও দৌড় দিছে, আর রাস্তা গেছে, রাস্তা থেকে আবার ছেঁচড়ে ধরেছি, মারছে ওরে।
গতকালকে আমি ঢাকা থেকে ফিরতেছিলাম, তখন আমাদের এই প্রতিষ্ঠানের নৈশ প্রহরী তার দায়িত্বকালীন সময়ে এখানে প্রতিষ্ঠানের পাশেই দুজন ছেলে এখানে আসছিল। এখন এসে এখানে আমাদের রেলিং আছে, রেলিংটা নাকি ভাঙার চেষ্টা করছিল। এটার কারণে আমাদের নৈশ প্রহরী তাকে সেখানে তাকে প্রহার করে এবং ছেলেটি আহত হয়, হয়ে হাতীবান্ধা হাসপাতাল এবং পরবর্তীতে রংপুর হাসপাতালে ভর্তি হয়। এটি পরিবার জানতে পেরে সেই পরিবারের ছেলেটির পরিবার সদস্যরা তারা আবার এসে নৈশ প্রহরীকে মারধর করে এবং সেও আঘাতপ্রাপ্ত হয় হাতীবান্ধা হাসপাতাল এবং পরবর্তীতে রংপুর হাসপাতালে ভর্তি হয়। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এটি দুঃখজনক, এটি প্রতিষ্ঠানের জন্য অবশ্যই দুঃখজনক। আমি এটি তদন্ত টিম করে দিয়েছি প্রতিষ্ঠানের তিনজন শিক্ষকের সমন্বয়ে। আশা করতেছি 2-3 দিনের মধ্যে প্রকৃত ঘটনা আমরা জানতে পারবো। আসলে এটা দুঃখজনক বিষয় যে সে কারোই উচিত নয় আইন হাতে তুলে নেওয়া। উচিত ছিল যে সেখানে আটক করে আমাকে সংবাদ দেওয়া এবং হাতীবান্ধা থানাকে অবহিত করা। আমাকে সংবাদ ফোনে জানিয়েছে যে এরকম ঘটনা ঘটছে। আমি তাৎক্ষণিকভাবে ওসি স্যারকে ফোন দিয়েছি এবং আমাদের ইউনিয়নের যে বিট অফিসার রয়েছেন আমি তাকেও বিষয়টা সাথে সাথে আমি জানিয়েছি এবং পরবর্তীতে আমি ঢাকা থেকে ফিরে এসে আমি বিষয়টি সম্পর্কে অবহিত হয়েছি এবং দুজনেরই চিকিৎসা চলছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে প্রকৃত ঘটনা অনুসন্ধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করছে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের তিনজন শিক্ষকও এ বিষয়ে কাজ করছে।